যতটুকু তার ফেস আমি ফেসবুকে দেখি, তো আমি মনে করব যে আমরা যারা আমাদের ভিতরে কোনো রাগ বা ক্ষোভ কাজ করছে, আমরা সমঝোতার মাধ্যমে যদি সবাই চলতে পারি তাহলে আমরা আরো অনেক ভালো থাকতে পারবো।
বিগত কয়েক বছর ধরে টালিউডের সবচেয়ে আলোচিত নাম অপু বিশ্বাস, শবনম বুবলি ও Shakib Khan. দুই নায়িকা, দুই সম্পর্ক, দুই পরিবার, এ যেন শেষ হওয়াও দ্বন্দ্ব। কিন্তু সকলকে অবাক করে এবার প্রকাশ্যে এসে অপু বিশ্বাস যা বললেন সেটা সত্যি সবাইকে স্তব্ধ করে দিয়েছেন। তিনি বলেছেন, আমি বুবলির কাছে মাপ চাই, আমি এখন সমঝোতা চাই। এই বাক্যটি রাতারাতি ভাইরাল হয়ে গেছে সারা দেশে। রাজধানীর একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হন অপু বিশ্বাস। অনুষ্ঠানটি ছিল মিডিয়া আর্টিস্টদের মিলন মেলা, হাসি আনন্দ জমিয়ে আড্ডা। কিন্তু অনুষ্ঠানের মাঝে সাংবাদিকরা অপুকে প্রশ্ন করলেন, বুবলির সঙ্গে আপনার সম্পর্ক কি আবারও খারাপের দিকে যাচ্ছে? সেখানে দাঁড়িয়েই অপু বিশ্বাস থেমে না গিয়ে খুব শান্ত স্বরে বললেন, আমি ক্লান্ত, এতদিন ঝগড়া, মান অভিমান অনেক অনেক হলো, আজ আমি বুবলির কাছে মাপ চাই, আমি চাই আমরা দুজন সমঝোতায় আসি। সঙ্গে সঙ্গেই হলরুম স্তব্ধ হয়ে গেল। অপু বিশ্বাস জানান, গত কয়েক বছর ধরে তিনি একাই একাই লড়াই করছেন, কষ্ট পেয়েছেন, ভুল বোঝাবুঝিতে জড়িয়েছেন। তিনি বলেন, জীবনে শান্তি চাই, প্রতিদিন যুদ্ধ করে ক্লান্ত হয়ে গেছি, আবারও ভুল ছিল, বুবলিও ছিল, কিন্তু এবার আমি সবার সামনে বলছি আমি সমঝোতা চাই। তার কথার মাঝে ছিল এক ধরনের ভাঙা মন, হতাশা, আবার নিজের ভুল স্বীকার করার সাহসও। অপু বুবলির দ্বন্দ্ব যেন এক চলচ্চিত্রের গল্প। শাকিব খানকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি, সন্তান নিয়ে মন্তব্য, একে অন্যকে উদ্দেশ্য করে তীক্ষ্ণ কথা, সোশ্যাল মিডিয়ায় আক্রমণ, মিডিয়ার সামনে উত্তপ্ত প্রতিক্রিয়া, একটির পর একটি ঘটনা দুই নায়িকাকে আরও দূরে ঠেলে দেয়। কিন্তু আজ প্রথমবার অপু বিশ্বাস নিজেই মুখে স্বীকার করেন, আমাদের দুজনের ক্যারিয়ার আছে, সন্তান আছে, পরিবার আছে, এই ঝগড়া আর ভালো লাগছে না। অপু বিশ্বাস যখন বলেছিলেন, বুবলি তুমি যদি আমাকে ভুল বুঝে থাকো আমি দুঃখিত, তখন অনুষ্ঠানে উপস্থিতি অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। কেউ বলেন, অপুর এই সিদ্ধান্ত প্রমাণ করে তিনি সত্যি বড় মনের মানুষ। আরেকজন লিখেন, দুই নায়িকার ঝগড়া কমে গেলে টালিউডের জন্যই ভালো। অপুকে এমন শান্ত, নম্র, ভদ্র দেখার পর দর্শকরাও বিস্মিত হয়েছেন। অনেকের প্রশ্ন করেছেন, এবার কি বুবলিও সমঝোতা চান হাত বাড়াতে? তিনি কি অপুকে ক্ষমা করবেন? দুইজন কি একই মঞ্চে আবার দাঁড়াবেন? সোশ্যাল মিডিয়ায় বুবলির কাছ থেকেও নরম বার্তা আসতে পারে, এমনটাই মনে করেছেন অনেক বিশ্লেষক। কারণ শেষ পর্যন্ত অপু বুবলির মান অভিমান শুধু তাদের নয়, এতে জড়িয়ে আছে টালিউডের ইন্ডাস্ট্রি, ভক্তদের আবেগ ও দুই নায়িকার ভবিষ্যৎ। ভিডিওর একদম শেষ মুহূর্তে অপু বিশ্বাস আবারও বলেন, আমি শান্তি চাই, আমি কাজ করতে চাই, বুবলি আমি চাই তুমি আমার হাতটা ধরো, আমরা ভুল বোঝাবুঝি ভুলে শান্তি থাকতে পারি। হলরুমের হাততালি পড়ে যায়। একটি সম্পর্ক ভাঙতে মুহূর্ত লাগে, কিন্তু তা ঠিক করতে লাগে সাহস, সময় ও বড় হৃদয়, যা অপু বিশ্বাস আজ দেখিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, অপু বিশ্বাসের এই ক্ষমা চাওয়া আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।